তোমার বাণী রে করিনি গ্রহণ ক্ষমা কর হাজরাত ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ ক্ষমা কর হাজরাত বিলাস বিভব দলিয়াছ পায় সম তুমি প্রভু তুমি চাহ নাই আমরা হইব বাদশা কভু এই ধরণীর ধন সম্ভার সকলের তাকে সম অধিকার তুমি বলেছিলে ধরণীতে সবে সমান সমানব ক্ষমা করো হজরা। তোমার ধর্মে অবিশ্বাসী রে তুমি ঘৃণা নাহি করে আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে ভিন ধর্মীর পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি আমরা আজকে সহ্য করিতে পারি না কো পরমত ক্ষমা কর হাজরাত তুমি চাহো নাই ধর্মের নামে গ্লানি কর হানাহানি তালো তুমি দাও নাই হাতে দিয়াছ অমর বাণী মোরা ভুলে গিয়ে তব উদারতা সার করিয়াছি ধর্মান্ধতা বেহেস্থতে ঝরে না কোয়ার তাই তব রহমা ক্ষমা করো হাসরাত ক্ষমা করো হাসরাত ক্ষমা কর